কি ঠান্ডা পড়েছে রে, ভেতর বাইর সবকিছু জমে গেছে। হ তা যা বলেছিস তো।
ভাই ঠান্ডাতে যারা বিয়ে করছে তাহলে তাদের অবস্থা ভাব একবার। যারা বিয়ে করছে তাদের বাদ দে, তারা তো যজ্ঞের আগুনের সামনে বসে থাকবে, কিন্তু বর যাত্রী কনে যাত্রী গেলার কথা ভাব। শালা ঠান্ডায় সোয়েটার চাদর কিছু পরে না রে ভাই। আগের দিন ভোজ খেতে গেছিলাম, শালা দেখছি কেউ সোয়েটার চাদর কিছু লাই নাই। ছেলে গেলা তো ঠিক আছে, জামা আর জিন্সের প্যান্ট পরে থাকে তাও মানা যায়, ঠান্ডাটা থেকে অল্প বেঁচে যাবে। কিন্তু মেয়ে গেলা ভাই হাত কাটা জামা পরে এসছে, কি বলবি বল এবারে। আর ভাই ডিজে করেছে ওইখানে, আবার রিল বানাচ্ছে ঠান্ডাতে কাঁপতে কাঁপতে।
হ্যাঁ কি বলছিস?
হ্যাঁ রে ভাই।
শালা এই প্রাণী গেলা নিমোনিয়া তো মরে না মারি।
হেই বন্ধুগণ, কি নিয়ে কথা চলছে? হ্যাঁ ভাই, তুই আবার কোথা থেকে প্রকট হয়ে গেলি? তোর পিছন থেকে প্রকট হলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যে তো আমি বায়ু ত্যাগ করি নাই।
কি দারুণ জোক বললি ভাই, পুরো মজা লেগে গেল।
লালা হুনছে, অনেক মজা করলিলি, বল এবার কি নিয়ে কথা হয়েছে?
বলবো কেন তোকে?
হ্যাঁ বল তো।
এত দেরি করে কেন এলি? তোকে শুনতে হবে না।
ঠিক আছে, বলতে হবে না, শুনবো না, যা।
ঠিক আছে শুনিস না। নিয়ে তারপর কি হইল?
তারপর বল না কি নিয়ে কথা হয়েছে।
কেন এখনই বললি বলতে হবে না, শুনবো না যা।
ভুল হয়ে গেছে বাপ আমার, বল এবারে কি নিয়ে কথা হয়েছে।
এতক্ষণ কোথায় ছিলি তুই?
আর ভাই বলিস না, খুব বিয়ে করতে ইচ্ছা করছে আমার, ওই জন্যে বাবাকে বলছিলাম বাবা বিয়ে দিন দাও। শালা যা ঠান্ডা পড়েছে রে, আর থাকা যাচ্ছে না ভাই। লেপের তলায় ঢুকছি 3 ঘন্টা কম লেপের তলাটা গরম হয়েছে না।
তো লেপের উপরে ঢুক, তলায় ঢুকতে কে বলছে তোকে?
মজা লিছিস তো লে লে, যেদিন ঠান্ডাতে বিয়ে না হওয়ার জন্য মরে যাব সেই দিন বুঝতে পারবি তোরা।
তোর ওরম মনে হয় আমরা এত ভালো বন্ধু তোরা, আমরা মজা নেবো তোর এরকম অবস্থায়?
হ ভাই, তোরাই একমাত্র বুঝিস আমার কষ্টটা।
নিয়ে তাহলে কাকু কি বললে তোর বিয়ের ব্যাপারে?
বাবা বলছে বিয়ে দেবো, কিন্তু তুই এখনো কোনো কাজ বাজ করিস না, তাহলে মেয়েটাকে এনে কি খাওয়াবি?
তা ঠিক কথা বলেছে, ভুল কথা কিছু বলে নাই সেরকম।
আমি জানতুম তোরাও এরকম কথাই বলবি আমাকে।
নিয়ে নিয়ে তুই কি বললি তোর বাবাকে?
আমি বললাম কেন, আমি যা খাই তাই খাবে।
তারপর?
তারপর কেন জানি না বাবা আমাকে টেনে এক চড় মারলে।
এ বাবা, কেন চড় কেন মারলে?
কে জানে জানি না, কিন্তু তার আগে বাবা আমাকে একটি কথা জিজ্ঞেস করলে।
কি কথা?
জিজ্ঞেস করলে কি তুই কি এমন করিস, কত টাকা কামাস যে মেয়েটাকে খাওয়াইতে পারবি?
নিয়ে তখন তো কি বললি?
আমি বললাম কেন বাবা, আমি তোমার পকেট মারি, তোমার পকেট মারা টাকায় বিড়ি কিনি, সেইটা খাই, আর আমার বউ এসে সেইটাই খাবে। তারপরে কেন জানি না ফটাস করে টেনে এক চড় মারলে আমাকে।
যাক, তোর ভাগ্যটা তাহলে খুবই ভালো, টেনে চড়ই মেরিয়েছে, তোকে লাথায় ঘর থেকে বাই করে দেয় নাই।
কেন কেন আমি কি এমন বললাম যে আমাকে ঘর থেকে বাই করে দেবে?
না, সেরকম কিছু ভুল কথা বলিস না, যা বলেছিস ভালোই বলেছিস। তবে চিন্তা করিস না, এই ভাই গেলা আছে, এই বন্ধু গেলা আছে, এরা তোর বিয়ে দেবে।
কই কে রয়েছে? তুই কাদের কথা বলছিস?
কে রয়েছে মানে?
কই তোদেরকে ছাড়া তো আর কাউকে দেখতে পেছি না, তাহলে কারা আমার বিয়ে দেবে?
এ যা যা, তোকে বিয়ে করতে পারব না, যা পালা এখান থেকে।
কেন কি হইলো?
তোমাদিকে ভাই মনেই করিস না বল, হারামজাদা আমাদের কথা বলছি।
আমি বুঝতে পেরেছিলাম, মজা করছিলাম তোদের সাথে অল্প।
হ্যাঁ রে হারামজাদা, মজা করছিলি।
হ্যাঁ রে সত্যি বলছি।
যা যা বেরে বেরে, তোকে বিয়ে করতে পারব না, যা।
আরে সত্যি মজা করছিলাম রে, লে লে রাগ করিস না, রাগ করিস না, বল বল তাহলে কিভাবে বিয়ে হবে প্ল্যানটা বল।
না না, যা যা ভাগ এখান থেকে, তোকে বিয়ে করতে পারব না, যা।
আমার ভুল হয়ে গেছে, আর মজা করবো না, বল বল কি প্ল্যান বল।
না না, আমার কাছে কোনো প্ল্যান ট্যান নাই, যা ভাগ এখান থেকে, আমি বিয়ে দিতে পারবো না তোর।
লে লে ওইরকম করিস না, বল বল বল, আর হবে না, আর মজা করবো না, লে তুই যা বলবি তাই হবে লে।
যা বলবো তাই হবে তো?
হ্যাঁ একদম একদম, তুই শুধু প্ল্যানটা বল কিভাবে আমার বিয়ে দিবি।
শুন তাইলে,
হ্যাঁ বল বল বল।
কাল সকাল 10টার সময় তোর বাবার ভাস পাটানে আসবি, ঠিক আছে?
বাবার ভাস পেটো আমাকে দেবে?
বিয়ে করার ইচ্ছা আছে না নাই বলতো?
হ্যাঁ আছে আছে।
তাইলে কাল সকালে তোর বাবার ভাস পাটানে আসবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, তারপর?
তারপর বাকি প্ল্যান কাল বলবো, যা গিয়ে ঘর যা।
সত্যি বিয়ে দিবি তো আমার?
তোর এই ভাইদের উপর বিশ্বাস আছে না নাই বলতো?
না না পুরো বিশ্বাস আছে, পুরো বিশ্বাস আছে।
তো ঠিক আছে, যা আজকে ঘর যা, কাল সকালে দেখা কর।
ঠিক আছে ঠিক আছে। তোরা কখন ঘর যাবি?
এই তো এখনই তোর সাথেই।
আমার সাথে যাবি? তাহলে বলতে বলতে চ প্ল্যানটা, বুঝলি?
হ্যাঁ যা যা যা, তোকে বিয়ে করতে হবে না, যা।
না না, কেন করবো না, তোর আবার কি হইলো?
বলছি তো কাল সকালে তোকে প্ল্যানটা বলবো, তোর জন্য সারপ্রাইজ ওইটো। কাল শুধু তোর বাবার ভ্যাস পাটো নিয়ে আসবি।
ঠিক আছে ঠিক আছে।
বেশ চ এখন ঘর চ।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ। মাগা, তাইলে আমার বিয়ে হবে এক তো।
তোর আমার উপর বিশ্বাস আছে কি নাই বলতো?
না না, আছে আছে, ফুল বিশ্বাস আছে।
বেশ তাহলে এখন ঘর জানিয়ে শান্তিতে ঘুমোগা। দেখছো কেউ আসে নাই, মালগালাকে বললুম 10টার সময় চলে আসবি, আর যার জন্য মেয়ে দেখতে যাবো তার তো কোনো পাত্তাই নাই। আসুক শালারা, তারা মজা বুঝেছি। ওই আসছেন দুটো রত্ন।
মাগা তুই চলে এসছিস?
হ্যাঁ অনেকক্ষণ। তো বাপ ধন গেলা, তোমরা তখন কোথায় ছিলে?
আমরা এই আসছিলাম রাস্তায় হেঁটে হেঁটে।
চ চ চ, মেয়ে দেখা গেছে।
দাঁড়া, যার জন্য মেয়ে দেখতে যাবো সেই এখনো আসে নাই।
যার জন্য মানে আমাদের জন্য মেয়ে দেখবি না?
হ্যাঁ দেখবো তো, যে ঘরে চারটে মেয়ে থাকবে সেই ঘরেই দেখতে যাবো মেয়ে। তাহলে চারটে বোনের সাথে আমাদের চারজনের বিয়ে হয়ে যাবে, একটি ঘরেই শ্বশুর ঘর হবে, কত মজা হবে বলতো।
হ্যাঁ, এইটা কিন্তু তুই একদম হক কথা বলেছিস।
সে সব তো ঠিক আছে, দাঁড়া মেন্টালি কোথায় আসুক। বস বস, তা করতে বস এখানে।
কই বে মেন্টালি?
আসবে আসবে, দাঁড়া। এই তো চলে এসছে মালটো।
বন্ধুগণ, আমি চলে এসেছি।
বাহ ভালো করেছিস, মেডেল পাওয়ার মতন কাজ করেছিস। লে নাম নাম এবারে।
কেন মেয়ে দেখতে যাবি না? চাপ চাপ, আমি চালাই নিয়ে যাবো, চাপ।
না না নাম, তোর ভাই চালাবে আজকে গাড়ি।
ভাই ওরকম করিস না, লুকুই লুকুই এনেছি গাড়িটা। এখন যদি বাবা জানতে পারে না, তাহলে আমার পিঠে ছাল চামড়া তুলে দেবে।
দূর, কিছু হবে না, নাম তো।
দেখ ভাই, কিছু হবে না তো?
তোর বিশ্বাস আছে কি নাই বলতো, বিয়ে করবি না করবি না?
হ্যাঁ ভাই, করবো করবো করবো।
তো নাম চুপচাপ গাড়ি থেকে।
ঠিক আছে, নামছি, নেমে গেছি এবারে।
এবারে দাঁড়া, আমাকে চাপতে দে। লে লে চাপ সবাই।
হ্যাঁ হ্যাঁ, চাপি চাপি।
হ্যাঁ হ্যাঁ, চাপি চাপি।
চাপলি সবাই?
হ্যাঁ চাপি গেছি।
হ্যাঁ চেপে গেছি।
বেশ চ।
দাঁড়া দাঁড়া, আমি চাপি না এখনো।
এই মেন্টালিকে নিয়ে পারলাম না। তো এবারে কোথায় চাপবি? তোর তো জায়গা নাই আর।
আমার জন্য মেয়ে দেখতে এসেছিস, আর আমাকে নিয়ে যাবি না? তোদের মধ্যে একজন নেমে যা, তাইলেই তো আমার জায়গা হয়ে যাবে।
আমি তো নামতে পারবো না, আমি গাড়ি চালাবো, তুই এবার বুঝলি গা।
আমিও নামতে পারবো না, বৌদিকে পছন্দ আমিই করব।
ও বাকি রইলাম আমি নাকি? আমিও নামতে পারবো না, আমিও মেয়ে দেখতে যাবো। তাইলে আমি কিসে যাবো?
আর বাবা দাঁড়া, তাহলে কোনো একটা ব্যবস্থা করি।
হ্যাঁ আইডিয়া।
কি আইডিয়া?
কি আইডিয়া এলো?
তোকে গাড়িতে লয়, তোকে এরোপ্লেনে নিয়ে যাবো হাওয়াতে ভাসায় ভাসায়।
মানে?
মানে তুই এরোপ্লেনে চেপে শুয়ে পড়, ঠিক আছে? আমরা তোকে বগলে ভরি নেবো।
কেমন করে? এরকম করে?
হ্যাঁ তুই একদম ঠিক ধরেছিস। চ এবারে, অসুবিধা হলে বলিস বুঝলি। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের বন্ধুর জন্য মেয়ে দেখতে যাওয়া পার্ট 1টা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি করে লাইক করে দাও ভিডিওটা, ঠিক আছে? আর কমেন্ট করে জানাও ভিডিওটা ভালো লাগলো কি না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবারই সাথে শেয়ার করে দাও ভিডিওটা। আর ইউটিউবে TSB fun comedy animation চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজান দাও। আর ফেসবুকে পেজ অল্প ফলো করে দাও, ঠিক আছে? আর যারা নতুন এলে প্রথমবার এই ভিডিওটা দেখছো, জানি না কতটা ভালো লেগেছে, যদি ভিডিওটা ভালো লাগে একটি করে লাইক করে দিও আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, সবারই সাথে শেয়ার করে দেবে, ঠিক আছে? আর আগের ভিডিওগুলোও দেখো, আগে অনেক ভিডিও আপলোড করে রেখেছি, ওগুলো যদি ভালো লাগে ওগুলো একটি করে লাইক করে দিও, কমেন্ট করে জানাও আর শেয়ার করে দিও। তবে ইউটিউবে কিন্তু TSB fun comedy animation চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা কিন্তু বাজাইতে হবে, ঠিক আছে? যারা ফেসবুকে দেখছো লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কটা টাচ করে ডাইরেক্ট ইউটিউবে চলে যাবে। আর যারা ইউটিউবে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ভাই, পয়সা পয়সা লাগে না। তো আর বেশি কিছু বলবো না, আর ভিডিওটা বড় করবো না, আজকের মতন এইটুকুই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে বন্ধুর জন্য মেয়ে দেখতে যাওয়া পার্ট 2 নিয়ে। তো আজকের মতন বাই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।